আপনার শিক্ষা যদি অন্যের কোনো উপকার না করে, তবে সেই শিক্ষা শুধুই ব্যক্তিকেন্দ্রিক, কোনো লাভ নেই। অন্তত যা জানেন তা ছড়িয়ে দিন। একটা বিষয়, যদি আপনি মোমের আলোর দিকে তাকান, এই মোমের আলো যদি অন্যকে আলোকিত না করে, তবে শুধুই সেটা ছোট আগুন, সেটা কিন্তু উড়ে যাচ্ছে ধোঁয়া হয়ে ফিনিক্স পাখির মতো। আর যদি এই শিক্ষাকে যদি আপনি লুকিয়ে রাখেন, তাহলে সেটা তো শুধুই অন্ধকার। সুতরাং যা জানেন অন্তত অক্সিজেনের মতো সেটা ছড়িয়ে দিন। আর শিক্ষা যদি সমাজ উন্নয়নে কোনো ভূমিকা রাখে না, তাহলে লাভ কি এই শিক্ষার? শিক্ষা যদি মানবতার জয়গান যদি না গায়, তাহলে সেই শিক্ষার কোনো দাম নেই। সুতরাং শিক্ষাটা কখনোই আত্মকেন্দ্রিক, ব্যক্তিকেন্দ্রিক হওয়া উচিত না। শিক্ষা সবসময় প্রবাহমান, সবসময় মুক্ত। ভালো থাকবেন।